আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, আজকে আমরা আলোচনা করব সূরা আল মুমিনুনের 101 নম্বর আয়াত থেকে। সরলটা দেখুন। অতঃপর যেদিন সিংগায় ফুঁক দেয়া হবে সেদিন তাদের মাঝে কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না, কেউ কারো বিষয়ে জানতে চাইবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা একটা করে তার এই ক্লাস তৈরি করার এবং শোনার বোঝার মহাব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা নতুন নতুন ভাই বোনেরা সাবস্ক্রাইব করেছেন, ক্লাসে জয়েন করেছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দয়া করে দেখবেন। যেহেতু এই ক্লাসগুলো আমাদের দীর্ঘদিন যাবৎ চালু হয়েছে, প্রায় 4 বছর যাবৎ ধারাবাহিকভাবে চলছে, আপনারা পিছনের ক্লাসগুলো দেখার জন্য ডিসক্রিপশন বক্স দেখুন, সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন আজকে আমরা শুরু করি আমাদের 101 নম্বর আয়াত থেকে। এক নম্বর আয়াত শুরু করার আগে আপনার নিশ্চয়ই মনে আছে যে গত ক্লাসে যে মানুষ মৃত্যুর পরে তার যে জায়গাটা, সেটা বরজখের কথা আল্লাহ বলেছেন। সেই বরজখে যাওয়ার পরে মানুষ বলবে যে আমাকে ছেড়ে দিন, আমি আবার দুনিয়াতে গিয়ে ভালো কাজ করে আসি, আমার যা কিছু আছে আমার সহায় সম্পদ তা আল্লাহর রাস্তায় দান করি, তথা নেক আমল করি, এইভাবে বলবে। কিন্তু তাকে তো আর সেই চান্স দেওয়া হবে না। এই ধারাবাহিকতা আজকে দেখুন আল্লাহ বলছেন যে সে বরজখে যাওয়ার পরে কি হবে, ফা ইজা, ফা মানে অতঃপর, ইজা মানে যখন, ফা মানে কি ভাই অতঃপর বা দেন। এই যে ফা সাওলা কালবি, কমন কয়েকটা শব্দ যেগুলো বারবার আসতেছে আয়াতের ভিতরে। ফা মানে অতঃপর, ইজা মানে যখন, যখন, এই যখন বলতে এই যে নুফিখা, নুফিখা মানে ফুঁক দেয়া হবে। খেয়াল করেন, খেয়াল করেন ভালো করে, এটা কিন্তু ফেল বা ভার্ব। ভার্বটা কি? এটা বা passive voice, not active voice. Active voice, passive voice কেন হলো? প্রথমে হবে পেশ, এরপরে হবে জের, হয়ে গেছে। প্রথমে পেশ, পরে জের হয় পেসিভ ভয়েসের নিয়ম অনুযায়ী। মূল শব্দ নাফাকা, নাফাকা মানে সে ফুঁক দিয়েছে, আর নুফিকা ফুঁক দেয়া হয়েছে। নুফিকা মানে কি? ফুঁক দেয়া হয়েছে। তা ফুঁক দেয়া হবে, কিন্তু হয়েছে বলেছি কেন? এই যে সামনে ইজা, ইজার কারণে। ইজা বা ইন এই ধরনের শব্দ যদি কন্ডিশনাল জাতীয় শব্দ থাকে তাহলে অতীতকালের শব্দ বর্তমান কাল অর্থে প্রকাশ পায়। আশা করি বুঝতে পেরেছেন। ফি মধ্যে, আর সুরি, সুর মানে সিংগায়, ট্রাম্পেট। আচ্ছা, সিংগায় যখন ফুঁক দেওয়া হবে অতঃপর সেই দিন বা যেই দিন, প্রিয় মোহতারাম দেখুন এটা ফি, ফি কিন্তু হরফে জার, হরফে জারের পরে যখন এসএম বা নাউন আসছে, নাউনের শেষে কিন্তু জের হয়ে গেল, এই জের। ফি সুরি, সিংগায় ফুঁক দেবে। ফালা, ফা মানে অতঃপর, লা মানে না, থাকবে না, না, ফা মানে অতঃপর, আবার দেখুন ফা চলে আসছে, এই যে ফা, লা মানে না, লা মানে না, নেগেটিভ। তখন না কি আংসাবা, আংসাবা, আংসাবা মানে কি ভাই? মূলত নসব, নসব হলো গিয়া আত্মীয়তার বন্ধন, আর আংসাবা আত্মীয়তার বন্ধন সমূহ। বুঝতে পেরেছেন? আত্মীয়তা একজন না, অনেক আত্মীয়, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, ভাই ব্রাদার হতে পারে, এইগুলো আর কি। আংসাবা, ফালা আংসাবা, কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না। বাইনা হুমা ইয়াউমা ইদিন, সেই দিন, সেদিন কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না। হুম, বাইনা হুম, হুম কিন্তু ভাই তাদের, এই জায়গায় হুম চলে আসছে দেখছেন, ব্ল্যাক কালার, রেড কালারের। ই আমার না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু হলো তার, হুম হলো তাদের। বাইনা হুম তাদের মাঝে, বাইনা কা তোমার মাঝে, বাইনা কুম তোমাদের মাঝে, বাইনা না আমাদের মাঝে। ক্লিয়ার? এই যে এভাবে যদি একটু চেঞ্জ করেন নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। তা প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে অত্যন্ত ধ্রুব সত্য যেটা ভবিষ্যতে ঘটবে সেই কথা আল্লাহ বলছেন। দেখুন, আমরা অনেক সময়, আমরা তো দুনিয়াতে বেঁচে আছি, খাওয়াই দেয়, খাওয়া দাওয়া করছি, চলাফেরা করতেছি, সব কিছু স্বাভাবিকভাবে চলছে। কিন্তু স্বাভাবিক ভিতরেও আপনার আমার ভিতরে অনেক কিছু ঘটে যাচ্ছে। এই মৃত্যু হচ্ছে, কারো মৃত্যু খবর আসতেছে, সে দুনিয়া থেকে চলে গেছে। একটাবার চিন্তা করছি সে মৃত্যুর পরে এই লোকটা কোথায় যাচ্ছে, কোথায় রাখা হচ্ছে, কি বাস্তবতা। আসলে সেই বাস্তবতা আমাদেরকে সবাইকে মেনে নিতে হবে এবং সেই জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে। আমরা কোথায় যাচ্ছি, আমাদের ডেস্টিনেশন কোথায়। এই যে এই আয়াতটার ব্যাপারে প্রিয় মোহতারাম, আপনারা সূরা মারিজের 10 নম্বর আয়াত, ওখানে আল্লাহ বলছেন যে কোনো অন্তরঙ্গ বন্ধু নিজের বন্ধুকে সেদিন জিজ্ঞাসা করবে না। কত কঠিন কথা। আরেকটা ব্যাপারে সে দেখবেন যে সূরা আবাসার 34 থেকে 37 নম্বর এভাবে বলছেন আল্লাহ যে সেদিন মানুষ নিজের ভাই, মা, বাপ, স্ত্রী, ছেলে, মেয়ে এদের থেকে পালিয়ে থাকবে।
সেদিন প্রত্যেক ব্যক্তি নিজের অবস্থার মধ্যে এমনভাবে লিপ্ত থাকবে যে সে তার কারো কথা মনে থাকবে না। আজকে দুনিয়াতে কত বন্ধন, কত আত্মীয়তার, কিন্তু সেদিনকে আল্লাহ বলছে থাকবে না। আল্লাহু আকবার। তো সেই ভয়াবহ যে একটা সময় আসবে ভাই, এই জন্য আমাদেরকে এখনই সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। জি, আর আল্লাহ বলছেন যে যেটা ধারাবাহিক কথা, ওলা এবং না, ইয়া তাসা আলুন, তারা কেউ কাউ জিজ্ঞাসা করবে না, জানতেও চাইবে না, ভাই তোমার কি অবস্থা, তোমার কি অবস্থা। যার যার চিন্তা নিয়ে সে চিন্তা করবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। আল্লাহু আকবার। এই কথাটা আল্লাহ আমাদেরকে শব্দে শব্দে ভাই বোঝানোর চেষ্টা করতেছেন, দয়া করে মায়া করে আপনাদেরকে, যাতে করে আমরা এখনও সতর্ক হয়ে যাই, আমরা আল্লাহমুখী হয়ে যাই, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করি। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এরপর আল্লাহ বলছেন, অতঃপর যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম। শব্দ শব্দ দেখুন, ফা, আবার সে ফা আসছে, দেখেন ফা, ফা মানে অতঃপর। দেন ফায়ের ব্যবহার হাজার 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 বার আসছে কোরআনে, ফা ফা ফা। আর এটা বলছি কি আমি প্রেফিক্স, মানে শব্দের প্রথমে থাকবে, প্রি মানে পূর্বে, অর্থাৎ যে কোনো শব্দের পূর্বে থাকবে ফা বা সা, ওয়া, লা, কা, আল, এই যে কালবি, এই যেমন ফা এখানে আছে, ফা শব্দের পূর্বে। আবার দেখেন এখানেও এই যে ফা, ফা আসছে, দেখছেন? আবার দেখেন এখানে আল, এই আল, এখানে আল আসছে, এই যে শব্দের পূর্বে আসছে না? জি, এমন কোনো শব্দ নেই, এমন কোনো আয়াত নেই যে এগুলো না আসছে ভাই। দেখুন ফা মান, অতঃপর মান মানে কে, যে বা যারা, তারা, যাদের, তাদের, অতঃপর যাদের, সাকুলাত, সাকুলাত মানে ভারী, হেভি হবে। মাওয়াজিনুহু, হু মানে তার, হিজ, হু মানে কি ভাই তার। এই যে আলাদা কালার করেছি, এই জন্য প্রত্যেকটা শব্দের ভিতরে চেষ্টা করেছি কালার কোড দিয়ে শব্দের ভিতরে যে শব্দটা লুকিয়ে থাকে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে মূল শব্দ কিন্তু ওজন, আমরা কিন্তু বাংলায় ভাই ওজনের কথা বলি, ভাই এটা একটু ওজন করেন তো, হ্যাঁ, ওয়া, ঝা এবং নুন, মূল শব্দ কিন্তু এইটা, ওয়া, ঝা এবং নুন মানে ওজন। ওজন মানে কি ভাই? পাল্লা ভারী হওয়া, এই যে ভারী হওয়া। ফা অতঃপর উলাইকা, দেন দোষ, হুম মানে তারাই, আল মুফলিহুন, আফলাহা থেকে আসে, আফলাহা মানে সে সফল হয়েছে, ইউফলিহু সে সফল হয় বা হবে, আর যে সফল হয় তাকে বলা হয় মুফলি, মুফলি। আর যারা সফল হয় প্লুরাল হলো মুফলিহুন, মুফলিহুন অর্থাৎ যার পাল্লা ভারী হবে। পাল্লা ভারী হতে ভাই এখানে কি বুঝিয়েছেন আল্লাহ? আপনার আমার আমলের পাল্লা, মানে ভালো কাজের যেই গুরুত্বটা বা ভালো কাজের যে পরিমাণটা, এইটা যদি ভারী হয়, আল্লাহ তাহলে কি বলছেন দেখুন, এবার দেখুন পক্ষান্তরে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি করল, জাহান্নামে তারা হবে স্থায়ী। শব্দ শব্দ দেখুন, ওয়া মানি আর, মান মানি আর, যাদের তাদের। সাকুলাতের বিপরীত শব্দ হলো খফাত, সাকুলাতের বিপরীত শব্দ হলো খফাত। ওয়ামান আর যাদের তাদের, খফাত হালকা হবে, মা ওয়াজিনুহু আবার সে ওজন, ওজন যাকে বলা হয় পাল্লা বা স্কেলস, হু মানে তার, মা ওয়াজিনুহু তার স্কেল হালকা হবে, ফাউলাইকা, ফাউলাইকা আর উহারাই তারা, উহারাই তারা দেন দোষ, আল্লাহ জিনা যারা তারা, খসিরু ক্ষতি করল, আনফুসাহুম নিজেদেরকে, দেয়ার সোলস, যাদের পাল্লা হালকা হবে। এই পাল্লা হালকা হল মানে তার ভালো কাজের, তার আমলের পাল্লা বা আমলের গুরুত্ব বা আমলের কোয়ান্টিটি পরিমাণ যার হালকা হবে তারাই হবে ক্ষতিগ্রস্ত, তারা নিজেকে নিজে ক্ষতিগ্রস্ত করলো, এটাই আল্লাহ বোঝাতে চেয়েছে। তাই প্রিয় মোহতারাম, আসুন আমরা সেই ক্ষতির হাত থেকে নিজেকে আমরা রক্ষা করি, আমাদের পরিবার পরিজনকেও আমরা রক্ষা করি। এই ক্ষতির হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে আমাদের আল্লাহর এই কালাম বুঝতে হবে যথাযথভাবে এবং সে অনুযায়ী মেনে চলতে হবে। এর কোনো বিকল্প নেই। আপনারা আল্লাহর কালাম বুঝবেন না, আল্লাহর কথা বুঝবেন না, তাহলে আল্লাহর কথা কিভাবে মানবেন ভাই? কারো মুখের কথা শুনে বা মানবেন? সে কি সত্য বলতেছি নাকি মিথ্যা বলতেছি সেটা কেমন বুঝবেন? আমরা অনেক তো লেখাপড়া করেছি, অনেক তো আমরা জ্ঞান অর্জন করেছি দুনিয়াতে, দুনিয়াতে অনেক কিছু করেছি, কিন্তু কোরআন কেন আমরা বোঝার জন্য সচেষ্ট হই না? আল্লাহ আকবার, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ফি জাহান্নামা খালিদিন, আর যাদের সেই ওজন পাল্লা হালকা হবে তারাই কিন্তু হবে জাহান্নামের অধিবাসী, আর সেখানে তারা চিরদিন থাকবে। আল্লাহ সব কিছু ক্লিয়ার কাট বলে দিয়েছেন, এখানে কোনো কিছু আর গোপন নেই বা কোনো কিছু আর ডাউট বা সন্দেহ নেই, ক্লিয়ার কাট ভাই। এখন আপনি আপনার ওজনের পাল্লা ভারী করবেন না হালকা করবেন, এটা সিদ্ধান্ত আপনার। আপনার সলাত, আপনার কিয়াম, আপনার রুকু, আপনার সাজদা, আপনার যাবতীয় সৎ আমল, আপনার দান, আপনার সাদগা, এই ভারী করবেন নাকি আপনার ব্যাংক ব্যালেন্স ভারী করবেন, কোনটা করবেন?
সিদ্ধান্ত আপনার। দুটো জিনিস বলে দিয়েছেন, যার ওজনের পাল্লা ভারী হবে আল্লাহ বলছে সেই সফল কাম, সেই সাকসেস। আসলে আমরা সাফল্য চাই দুনিয়াতে, আমরা অনেকেই সাফল্য চাই, সাফল্য সাফল্য, আসল সাফল্য ভাই সেইটাই তো, যদি আমাদের ওজনের পাল্লা ভারী হয় তাহলে আমাদের সাফল্য হবে। আসুন আমরা ওজনের পাল্লাটা ভারী করি। ভারী করতে হলে প্রতিদিন প্রতিটি মুহূর্তে আমি চেষ্টা করতে হবে কোন কী বা কী করলে ভারী হয়, কী করলে ভারী হয়। এই জন্য অন্যতম একটা উপায় হলো আপনি সবসময় আপনি জিহ্বাকে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখবেন সব সময়, এই প্রতি মুহূর্তে। আপনি কোথাও বসে আছেন, এটা সিম্পল উদাহরণ দেই, ডাক্তারের কাছে সিরিয়াল নিয়ে বসে আছেন, যে ওখানে হয়তো 1 ঘন্টা বসে থাকতে হবে। এই যে 1 ঘন্টা বসে আছেন, এখানে বসে বসে আল্লাহ জিকির করুন, আল্লাহকে স্মরণ করুন। এইভাবে বাসে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, ওখানে বসে পথে সময় পাচ্ছেন, হাতে কোরআন থাকলে কোরআনটা দেখুন। এইরকম ভাই পাল্লা ভারী করতে হবে আমাদের প্রতি মুহূর্ত। আমাদের সময় কিন্তু অল্প, এই অল্প সময়ের ভিতরে আমাদের অনেক কামাই করে নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ওই যে জাহান্নামে থাকবে, আগুন তাদের চেহারা দগ্ধ করবে, সেখানে তারা হবে বীভৎস চেহারা বিশিষ্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তালফাহু, তালফাহু দগ্ধ করবে, এটা মূল শব্দ লাফাহা, লাফা থেকে আসে ইয়ালফাহু, ইয়ালফাহু, ইয়ালফাহু এর ফেমিনিন জেন্ডার হলো তালফাহু। ফেমিনিন জেন্ডার ইয়ালফাহু, এর ফেমিনিন জেন্ডার হলো কি ভাই? এটা হলো মেসকুলিন জেন্ডার বা পুরুষবাচক ইয়ালফাহু, আর ফেমিনিন জেন্ডার হলো তালফাহু। তো তালফাহু মানে দগ্ধ করবে, will burn উজুহা হুম, উজুহা হুম তাদের চেহারা, তাদের চেহারা দগ্ধ করবে কিসে? আর নার, এই নার হলো গিয়া আগুন, নার হলো গিয়া সাধারণত ফেমিনিন জেন্ডার, স্ত্রীবাচক শব্দ, এসএম বা নাউন। এই এসএম বা নাউন ফেমিনিন হওয়ার কারণে এই ফেলটা ভার্বটা ফেমিনিন হয়ে গেল। এখানে ইয়ালফাউ হওয়ার কথা থাকতে পারো, ইয়ালফাউ হতো, কিন্তু এখানে তালফাউ হলো, যেহেতু আগুন এই জন্য তালফাউ হয়ে গেল ফেমিনিন। এই জন্য যেটা আমি বলে থাকি মাঝে মাঝে যে আপনার নাউন যেই রূপে আসে তার সাথে সাথে আশেপাশে সেই হর প্রিপোজিশন বা ফেল ভার্ব সেই রূপে আসে। মেসকুলিন হলে মেসকুলিন আসে, ফেমিনিন হলে ফেমিনিন আসে, এটা একটা বেসিক নিয়ম। সেদিন চেহারা দগ্ধ করবে আগুনে। আল্লাহু আকবার, ভাই চেহারা দগ্ধ করবে। আল্লাহ বলেন ওয়াহুম, ওয়া মানে আর তারা, দেখেন ওয়া, ওয়া চলে আসছে, হুম মানে তারা, দেই, ফি হা সেইখানে, ফি মানে মধ্যে, হা মানে ইহা, ফিহা একসাথে হলো গ্রুপ ওয়ার্ড, সেখানে, সেখানে মানে কোন, কোথায় ভাই? এই যে আগুনে, কি হবে? কালিহুন, কালি কালি হয়ে যাবে ভাই। আমার বাংলা বাহিনী ভাই কালো কালো কালি, চেহারা একদম কালি কালি হয়ে গেছে, বাংলা বলি কালিহুন হবে, বিভৎস হবে, বিভৎস চেহারা বিশিষ্ট হবে। আল্লাহ বলছে বিভৎস, এখন কেমন হবে, কেমন বিভৎস হবে আপনি কল্পনা করতে পারেন না। আমরা কি সেই মুহূর্ত, সেই সিচুয়েশনকে আমরা চাই ভাই? কেন চাইবো? আসুন সে তার থেকে বেঁচে থাকি, তার চাইতে আমরা সাফল্য অর্জন করি। এই দুনিয়ার সাফল্য সাফল্য নয়, আমাদের আখেরাতে সাফল্য হলো সবচেয়ে বড় সাফল্য। আর সেজন্য আমরা কাজ করতে থাকি, প্রতিযোগিতা করতে থাকি। এই প্রতিযোগিতার অন্যতম হলো আমলে সলে এবং সাদাকা। আমলে সলে এর সাথে সাথে সাদাকা দিতে থাকবেন, অধিক পরিমাণে সাদাকা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। জি, এবার ভালো বলছেন, আমার আয়াতসমূহ কি তোমাদের কাছে পাঠ করা হতো না, তারপর তোমরা তা অস্বীকার করতে। জি প্রিয় মোহতারাম, কাদের কথা বলছেন? আমাদের কথা বলতেছেন আল্লাহ। খেয়াল করেন, আ মানে কি? আ মানে কি? ইন্টারগেটিভ, প্রশ্নসূচক। আ মানে কি, হাল মানে কি, মা মানে কি? লাম, লাম মানে নয়, লাম দেখেন নয়, নেগেটিভ, নেগেটিভ। লা মানে না, লাম মানে না। এই যে লাম হলো গিয়ে কি ভাই মনে আছে তো? সাধারণত অতীতকালের নেগেটিভ অর্থে লাম দিয়ে শুরু হয়। তা আ লাম নয় কি, তা কুন, কুন মানে হওয়া, হতো না, হতো না। আলাম তাকুন, তোমাদের কাছে কি হতো না, ওয়ার not, আয়াতি আয়াতসমূহ, ই মানে আমার, ই মানে আমার, আমার এই কোরআনের আয়াতসমূহ কি হতো না? তুতলা, তালা থেকে তুতলা হয়ে গেছে, প্যাসিভ ভয়েস। তালা মানে সে পাঠ করেছে, আর তুতলা মানে পাঠ করা হয়েছে, পাঠ করা হয়েছে। বুঝতে পেরেছেন? এখানে আয়াত, কোরআনে আয়াত হলো কি ভাই? Feminine gender. কোরআনে আয়াত কি ভাই? Feminine gender. এই ফেমিনিন জেন্ডারের কারণে এই ফেল ভাবটাও ফেমিনিন জেন্ডার হয়ে গেল, এই ফেল ভাবটাও ফেমিনিন জেন্ডার হয়ে গেল। ক্লিয়ার? জি। যে এই আয়াতগুলো, কোরআনে আয়াতগুলি পাঠ করা হতো না, আলাইকুম তোমাদের কাছে, আলাইকুম তোমাদের কাছে, আলাইকা তোমার কাছে, আলাই হিম তাদের কাছে, আলাই হু তার কাছে। ক্লিয়ার? তোমাদের কাছে কি আমার এই কোরআনের পাঠ, কোরআনের আয়াতগুলো পাঠ করা হতো না, বলা হতো না, খুলে খুলে বর্ণনা করা হতো না, শব্দে শব্দে শোনো নাই? প্রিয় মোহতারাম, এইগুলো শোনার পরেও এখনো যদি আমরা না সতর্ক হই ভাই, হায় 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 হায়, উপায় থাকবে না কিন্তু। আল্লাহু আকবার। এবার আল্লাহ কি বলছেন? ফা, তারপরেও, অতঃপর, কুন্তুম তোমরা ছিলে, you use to, বিহা তাতে, এই কোরআনের আয়াত সম্পর্কে, তুকাজ্জিবুন, কাজ্জাবা মানে ডিনাই করতে, অস্বীকার করতে, অমান্য করতে, ভালো আমল করতে না। আল্লাহু আকবার। আসুন প্রিয় মোহতারাম, আল্লাহ যেহেতু একবার আমাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত করেছেন, আল্লাহ যেহেতু আমাদেরকে এই কোরআন পাঠ করে শোনাচ্ছেন, শোনার মহা ব্যবস্থা করেছেন, আমরা কি আর বিমুখ হতে পারি? আমরা আর কখনো বিমুখ হব না মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যু আল্লাহর এই আয়াতকে বুকে ধারণ করে রাখবো ভাই, তাহলে কিন্তু আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের আয়াত বোঝার তৌফিক দান করুন এবং মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহ খুলে খুলে বর্ণনা করেছেন ভাই, আর কিছুই বলার নেই আপনাদেরকে। এখন আপনাদের কাজ হবে এটা ধরে রাখা। প্রায় দেখি আপনারা কমেন্টসে অনেক ভাই বোনেরা আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস লেখেন, বা অনেকেরই দেখি যে দীর্ঘদিন যাবৎ প্রিয় চেনা কতগুলো মুখ, তাদের নামটা বারবার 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 আসতেছে যে আপনারা ক্লাসে আছেন, ক্লাসে অ্যাটলিস্ট আলহামদুলিল্লাহ কথাটাও লেখেন, একটা উপস্থিতি রাখবেন আপনারা। আমি বলি যে কমেন্টসে অ্যাটলিস্ট কিছু না হলে আলহামদুলিল্লাহ কথাটা থেকেও একটা নিজেকে উপস্থিতি রাখেন, এটা আপনার জন্য সাক্ষী হয়ে যাবে সেই কাল কিয়ামতে যে আপনি আল্লাহ কোরআন ক্লাসে লেগেছিলেন। আর না লিখলেও কোনো কথা অসুবিধা নেই, তবুও বলবো যে আপনারা দেখেন। কারণ অনেক ভাই বোনেরা আপনারা দেখছি যে সাবস্ক্রাইব করেছেন, কিন্তু ক্লাস আপলোড করার পরে হয়তো দেখা যাচ্ছে হার্ডলি 2000 2500 আপনারা দেখেন। আমি বলবো যে আরও যারা যারা ভাইরা দেখেন না এখনও বা দূরে আছেন তারা লেগে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকা তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে কুইজ উত্তরে জেনে নিন, অনেক ভাই বোনেরা কুইজ উত্তর দিয়েছেন, শুকরান জাযাকুমুল্লাহ খাইরান। দেখুন এখানে এই যে ইয়াং সুরু, যেমন তাহলে আমাকে ইয়াত রুকু, ইয়াত রুকু, ইয়াত রুকু মানে সে ছেড়ে দেয় বা দিবে, আতরুকু আমি ছেড়ে দিই, তাতরুকু তুমি, ইয়াতরুকু সে, আর নাত রুকু আমরা ছেড়ে দেই বা দিব। আমরা ছেড়ে দিব না, লা নাতরুকু, লা নাতরুকু আমরা ছেড়ে দিব না, বর্তমান ভবিষ্যৎকাল। আর এটা হলো কি অতীতকাল, অতীতকালের জন্য আমরা এই টেবিলটা ব্যবহার করব, আর বর্তমান কালের জন্য আমরা এই টেবিলটা ব্যবহার করব। এই হলো বেসিক নিয়ম। জি, আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আজকে গ্রামার পার্টি দেখুন, গ্রামার পার্টি আবার সাজিয়েছি আবার আপনাদের জন্য। যে আয়াতগুলো ছিল এই আয়াত থেকে মূল যে ভাবটা সেটা নিয়ে সেটা আলোচনা করার চেষ্টা করি। দেখুন নুফিখা, এটা নুফিখাটা কীভাবে আসলো? এটা কি 1 নম্বর 2 নম্বর দলে পাই আমরা। ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে, বুঝতে পারছেন? এই ফাতাহাকে যদি আপনি পেসিভ ভয়েস করেন তাহলে কীভাবে পাই? ফুতিহা, ফুতিহা। পেসিভ ভয়েসের নিয়ম কি? প্রথমটা হবে পেশ, এরপরটা হবে জের। অতীতকালে জের জবর পেশ যাই থাকুক না কেন প্রথমটা হবে পেশ, এরপর হবে ফুতিহা মানে জয় করা হয়েছে, ফুতিহা জয় করা হয়েছে। তাহলে এখানে দেখেন নাফাকা, ফাতাহার জায়গায় আপনি কি করবেন এখানে নাফাকা মানে ফুক দেয়া হয়েছে, আর ফুক দেয়া সরি নাফাকা মানে সে ফুক দিয়েছে, আর ফুক দেওয়া হয়েছে নুফিকা, নুফিকা এই যেখানে নুফিকা ফুক দেয়া হয়েছে, কিন্তু এখানে ফুক দেওয়া হবে, হবে হলো এই জন্য যে সামনে ইজার কারণে, ইজা বা কন্ডিশনাল জাতীয় শব্দের কারণে এখানে ভবিষ্যৎকালের অর্থ প্রকাশ পেয়েছে। যদিও ওর শব্দ অতীতকালের হয় কিন্তু ভবিষ্যৎকালের অর্থ হবে, এটা ইজার কারণে। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মধ্যে আমাদের শব্দ বিপ্লবটা হলো একদম কমন। এখানে দেখুন ফেল বা ভার্ব নেই, এখানে আছে এসএম বা নাউন বা কি বলা যায় মুস্তাক। যে দেখুন মুফলিহুন কর্তা বিশেষ্য, এই কর্তা বিশেষ্য আসছে কোত্থেকে? এই যে খেয়াল করুন ক্রিয়ার 4 নম্বর ফর্মে আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে, আর যে নাজিল করে তাকে বলা হয় মুংঝিল, মুংঝিল। এ আবার যে সাকসেস হয় সফল কাম হয় সে হলো গিয়া মুফলি, মুফলি। তাহলে কী হবে এখানে? আফলাহা, আফলাহা সে সফল হয়েছে, ইউফলিহু সে সফল হয় বা হবে। এই জন্য দেখুন এই কর্তা বিশেষটা দেখলে আপনি এর অতীতকালের ভাবটা নিজে নিজে বের করার চেষ্টা করেন, বর্তমানকাল কী হয় বাকিগুলো চেষ্টা করেন, নিজে নিজে চেষ্টা করেন, লেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তাহলে আরও বুঝতে পারবেন। জি। এরপর দেখুন প্রিয় মতো যে শব্দ বিপ্লবটা হলো এই যে দেখেন খাসিরু, তারা ক্ষতিগ্রস্ত করলো, তারা ক্ষতি করলো, আংফুসাহুম তাদের নিজেরকে, খাসিরু ক্রিয়ার 1 নম্বর ফর্ম 3 নম্বর দল। দেখেন সামিয়া, এখানে খাসিরা, সামিয়া খাসিরা, প্রথমটা জবর এরপর একটা জের, প্রথমটা জবর এরপর একটা জের এরপর একটা পেশ। কেন পেশ হলো? এটা প্লুরালের কারণে, বাট এখানে মূল শব্দ হবে জবর। মানে সে ক্ষতি করলো, তাহলে খাসিরা, খাসিরা সে ক্ষতি করলো, আর তারা ক্ষতি করলো খাসিরু, উ যোগ করেন, খাসিরু তারা ক্ষতি করলো। আমি ক্ষতি করলাম খাসির তু, তুমি ক্ষতি করলে খাসির তা, আমরা খাসির না তোমরা খাসির তুম। ক্লিয়ার? তো খাসিরু তারা ক্ষতি করলো, আং ফুসাহুম তাদের নিজেদেরকে।
যাদের পাল্লা হালকা হলো, দুনিয়াতে পাপ করতে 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 পাপের বোঝা ভারী করছে, কিন্তু ভালো আমল, সৎ আমলের পাল্লাটা যারা হালকা করবে তারা কিন্তু নিজেকেই ক্ষতি করলো। তা আসুন ভাই, আমরা নিজে নিজেকে ক্ষতি করব না, আমরা নিজেকে নিজের বাঁচাই, নিজের পরিবার বাঁচাই। এই জন্য আমরা ভালো আমল, বেশি বেশি আমল করার জন্য প্রতিযোগিতা করি, কে কার চেয়ে বেশি আমল করতে পারি সেটা আমাদেরকে করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। জি, এরপর দেখুন আল্লাহ হোসেন খেয়াল করেন, তালফাহু, তালফাহা দগ্ধ করবে, তালফাহা এক নম্বর ফর্ম, দুই নম্বর দলে পাই ফাতাহা, এটা ফাতাহা গ্রুপে আছে। ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে কি হবে ভাই? লাফাহা সে দগ্ধ করেছে, লাফাহা, আর ইয়ালফাহু সে দগ্ধ করে বা করবে। এখানে তালফা হয়ে গেছে, ইয়ার পরিবর্তে এখানে ইয়া হলো গিয়ে থার্ড পারসন সিঙ্গুলার, এটা হলো গিয়ে মেসকুলিন জেন্ডার পুরুষবাচক যাকে বলে মুজাক্কার, আর এটা ফেমিনিন জেন্ডার হয় তা দিয়ে মুয়ান্নাস। ক্লিয়ার? তাহলে এই জন্য মুয়ান্নাস হয়ে গেছে, ফেমিনিন জেন্ডার, তালফাহু দগ্ধ করবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতাম যে শব্দ বললাম তা হলো, একটু খেয়াল করেন, তুতলা। তুতলা মানে পাঠ করা হয়, বর্তমান ভবিষ্যৎ। কি রে, এক নম্বর ভাব 7 নম্বর দলে পাই দেখেন, তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। বুঝতে পেরেছেন? তালা। এখানে দেখেন এটা অতীত হবে তিলা, তিলা কলার ই হয়ে যায় কিলা। এটা দেখেন ইয়াতলু, ইয়াতলু সে পাঠ করে, ইয়াতলু। তাই ইউতলা, ইউতলা মানে পাঠ করা হয় বা হবে, ইউতলা বর্তমান ভবিষ্যৎ পেসিভ ভয়েস, ইউতলা। ক্লিয়ার? এখন দেখেন তুতলা হলো কেন, তা হলো কেন? এটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। ইয়া ইউতলার পরিবর্তে তুতলা হয়ে গেছে, ফেমিনিন জেন্ডার বা আপনার কি বলা যায় স্ত্রীবাচকের কারণে। আশা করি বুঝতে পেরেছেন। জি, পেসিভ ভয়েস। না বুঝলে কোনো টেনশন করবেন না, লেগে থাকেন ভাই। অথবা আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, এক্সক্লুসিভ Arabic Grammar নামে একটা প্লে লিস্ট আছে, ওখানে অনেকগুলো গ্রামার ক্লাস আছে, সেখানে ধারাবাহিকভাবে দেখুন। ওখানে পেসিভ ভয়েসের জন্য একটা ভিডিও আছে, সেটাও দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জি, এবার দেখুন প্রিয় মতন যে শব্দ লিখলাম তাহলে একদম ইজি, তাহলে কাজ্জিবুন, এই যে তুকাজ্জিবুন, কাফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে কাজ্জাবা সে অস্বীকার করেছে, ইউ কাজ্জিবু সে অস্বীকার করে বা করবে। ক্লিয়ার? তাহলে উকাজ্জিবু আমি, তুকাজ্জিবু তুমি, আর তুকাজ্জিবু না তোমরা, তোমরা অস্বীকার করতে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। প্রিয় মোহতারাম, সবশেষে বলে রাখি, আবার বলে রাখি, আজকের আয়াতগুলো থেকে অনেক শিক্ষণীয় আছে আমাদের। আসুন ভাই, আমরা আমাদের ওজনের পাল্লা ভারী করি, এজন্য আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করি, বেশি বেশি দান করার চেষ্টা করি। আর আপনারা সবাই জানেন আমরা দানের হাতকে প্রসারিত করব। আজকে দেখেন অনেক ছেলেমেয়েরা বা অনেক সেই ছাত্ররা সেই বিভিন্ন হাসপাতালে কাটতাছে বা অনেক শহীদ হয়ে গেছে, এদের পরিবার অনেকে নিঃস্ব, অনেক গরিব। আপনাদের হাতকে প্রসারিত করুন, উত্তম জায়গা, এখানে দান করার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সবাইকে দান করার তৌফিক দান করুন। এছাড়া আমাদের কোরআন প্রচার প্রসারের চেষ্টা করতেছি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। এজন্য আমাদের সাদকায়ে জারিয়া ফান্ড আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, দয়া করে এগুলো আপনারা খেয়াল করবেন। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।